নদিয়া জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ জওয়ানরা একটি বড় চোরাচালানের প্রচেষ্টা ব্যর্থ করে 21 লক্ষ বাংলাদেশি টাকা, 340 বোতল ফেন্সিডিল এবং 11 কেজি গাঁজা উদ্ধার করে। সীমান্তে বিএসএফ জওয়ানদের তৎপরতার কারণে এই কাজ সম্ভব হয়েছে। বিএসএফ জওয়ানরা সন্দেহজনক কাজের তথ্য পেয়ে দ্রুত পদক্ষেপ নেন এবং চোরাকারবারিদের পরিকল্পনা সম্পূর্ণরূপে ব্যর্থ করে দেয়। গতকাল ভোর রাতে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ এর 161 নম্বর ব্যাটালিয়নের বর্ডার আউটপোস্ট গোংরার জওয়ানরা গোপন তথ্য পান যে সীমান্ত ফাঁড়ির এলাকায় অবৈধ জিনিসপত্র পাচার হতে পারে। গোপন তথ্যের ভিত্তিতে বর্ডার আউটপোস্টের জওয়ানরা চোরা কারবারিদের ধরার জন্য একটি পরিকল্পনা তৈরি করে এবং অত্যন্ত গোপনীয়তার সাথে সন্দেহভাজনের স্থানে আক্রমণ চালায়। ভোর 3টার দিকে তার কাঁটাবেড়ার কাছে সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে, যেখানে বেশ কয়েকজন চোরাকারবারি একটি কলা বাগানে লুকিয়েছিল। জওয়ানরা তৎক্ষণাৎ তৎপর হয়ে সন্দেহভাজনদের ঘিরে ফেলার চেষ্টা করে এবং তাদের থামানোর চেষ্টা করে। বিএসএফ জওয়ানরা তাদেরকে ঘিরে ফেলেছে বুঝতে পেরে চোরা কারবারিরা আতঙ্কিত হয়ে পড়ে এবং অন্ধকারে ঘন কলা বাগানে সুযোগ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনার পর এলাকা জুড়ে একটি তল্লাশি অভিযান শুরু করে, কিন্তু চোরা কারবারিদের কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে তল্লাশির সময় 21 লক্ষ বাংলাদেশি মুদ্রা, 34 ইউয়ান মুদ্রা উদ্ধার করা হয়, 340 বোতল ফেন্সিডিল এবং 11 কেজি গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সমস্ত জিনিসপত্র সংশ্লিষ্ট বিভাগের কাছে জমা করা হয়েছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।